যাদের খাবারটা প্রয়োজন মনে করতেছে আমি তাদের দিতাছি। এই নাও ধরো, এই নেন আঙ্কেল। আসসালামু আলাইকুম মোজাম্মেল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ।
আজকের আইটেমটা কি করছেন ভাই?
আজকে ভাই ডিম পোলাও।
আচ্ছা, ডিম পোলাও করছেন না? সবসময় তো নিজেরা নিজেরা খাই, আজকে আপনি যেরকম মানুষের মেহমানদারি করান আমরাও একটু ট্রাই করবো মেহমানদারি করানোর জন্য।
বিসমিল্লাহ।
ষাট টাকা করে না, একটা ডিম, একটা আলু আর একটু ঝোল আর পরিমাণ মতো রাইস।
আলু।
মাশাআল্লাহ,
রাহান ভাই কই? দিতাছি ভাই, একটু সময় দেন।
খাবারের যেরকম স্বাদ প্রায়, তারপরে আবার পরিমাণও মাশাআল্লাহ অনেক ভালো। আর এইরকম কিন্তু এই যে আমাদের যে কেরানীগঞ্জের মধ্যে যে ধরনের এই যে এইরকম ডিম পোলাও বা এরকম রাস্তার পাশে যেই খাবারগুলা হয়, সাধারণত কিন্তু ঢাকার মধ্যে বা বাংলাদেশের কোথাও এরকম পাওয়া যায় না। এটা কিন্তু আমাদের কেরানীগঞ্জে সম্ভব আর বিরল খুবই। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি আমাদের কেরানীগঞ্জের জেলা পরিষদ রোডে। জেলা পরিষদ রোডে মোজাম্মেল ভাইয়ের থেকে ওই ডিম পোলাও নিতে। মোজাম্মেল ভাই এক একদিন এক এক আইটেম আনে, আজকে আনছে ডিম পোলাও। তো এই ডিম পোলাওগুলা আশেপাশে যারা আছে সবাইকেই আর কি যতগুলা পারবো আমরা ওই গিফট হিসাবে দেবো, অন্য কিছু না। আর এই গিফট হিসাবে দিতে আমাদের হেল্প করছে হইতাছে আমাদের পেট food মার্ট। তো আমি দেখা দেখা যাদের খাবারটা প্রয়োজন মনে করতেছে আমি তাদের দিতাছি। আমার এই নাও ধরো, এই নেন আঙ্কেল, দোয়া করবেন। কই পিচ্ছি নিয়ে আসো। আচ্ছা আরেকজনের একটা দেই, এই নেন একটা বিরিয়ানি খাই। এই বিরিয়ানি না তো ডিম পোলাও। আচ্ছা দেখো অবশ্যই নেন। এই নেন ভাই, ধরেন ধরেন ভাই, ধরেন ভাই, ধরেন ভাই একটা ডিম পোলাও খান। এই নাও বাবু, এই নেন। হ্যাঁ ডিম পোলাও ভাই খান, ডিম পোলাও। সবাই একটা একটা করে আনেন, একটা একটা করে আনেন, সবাই দেওয়ার সুযোগ দেন। এটা এমনি খালি খাইবেন আর দোয়া করবেন সবার জন্য। আপনি নিছেন?
আমরা মার্কেটের লেবার।
আচ্ছা লেবার না, নেন। তো এইখানে যারা যাদের যাদের পারছি দিছি, আরো যদি দিতে দিতে পারতাম আর কি মনে শান্তি পেতাম। অনেকে পাইছে অনেকে পায় নাই। তো ইনশাল্লাহ এইরকমই আরো জারি রাখবো, সামনে আরো দিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই দোয়া করবেন এরকম যাতে সবাই সাথে আর কি একটা কন্ট্যাক্ট রাখতে পারি আর সবার ভালোবাসা কুড়াইতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।